আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশের রাজনীতি জটিল থেকে জটিলতর হচ্ছে এবং এতটা জটিল হয়ে পড়েছে যে এটার কোনো পলিটিক্যাল সমাধান আমার কাছে এই মুহূর্তে আছে বলে মনে হচ্ছে না। যথাসময় একটা নির্বাচন হবে, সেই নির্বাচনটা সুষ্ঠু হবে, নিরপেক্ষ হবে এবং জনগণ দল বেঁধে মনের আনন্দে, বিজয়ের আনন্দে তার পছন্দের প্রার্থীকে ভোট দেবে। এইরকম অবস্থা বাংলার কোনো জনপদে নেই। প্রায় সব জায়গাতেই বিএনপির একাধিক প্রার্থী আছেন এবং থাকবে এবং এটি ক্রমশ বাড়তে থাকবে। এবং প্রতিটি নির্বাচন এলাকাতে ঠিক 2024 সনে আওয়ামী লীগের যে দুরবস্থা হয়েছিল যে নিজেদের প্রার্থীর মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ, এবং সেই সংঘর্ষ শেখ হাসিনা নিজের হাতে বন্ধ করার চেষ্টা করেছেন এবং তার সমস্ত প্রশাসন, মিলিটারি পাওয়ার দিয়ে, তারপরেও তিনি বলতে গেলে 99.99% ব্যর্থ হয়েছেন এবং আওয়ামী লীগকে সর্বনাশ করে দিয়েছে 2014 সনের এই একতরফা আমিরামি নির্বাচন। একইভাবে বর্তমান যে পরিস্থিতি, সেখানে প্রশাসনের উপর বিএনপির কোনো কমান্ড নেই এবং দলের প্রতিও বিএনপির যে ওইরকম কমান্ড আছে যে তার কথা মতো সমস্ত স্বতন্ত্র প্রার্থীরা উইথড্র করবে, এরকম মনে হচ্ছে না। ফলে প্রতিটি ক্ষেত্রেই দুজন, তিনজন, চারজন, পাঁচজন করে শক্তিশালী প্রার্থী দাঁড়িয়ে যাবে এবং তারা মরে যাবে, একে অপরের জন্য জীবন দিবে, মানে প্রতিপক্ষের জন্য জীবন দেবে, কিন্তু নির্বাচনে মাঠ ছাড়বে না। এটি মারাত্মক প্রতিক্রিয়া তৈরি করবে বিএনপি নামক দলটির অস্তিত্বে। দুই নম্বর হলো এই যে বিএনপির যে অন্তর্ঘাত বা তাদের যে শক্তিমত্তা বা তাদের জনপ্রিয়তা, what ever maybe, আপনি যা কিছু বলেন না কেন, প্রতিটা এলাকাতে তারা যে আধিপত্য বিস্তার করে আছে, ভোটের ময়দানে এই আধিপত্যকে চ্যালেঞ্জ করার মতো কোনো রাজনৈতিক বিকল্প শক্তি এই মুহূর্তে নেই। জামাত এই মুহূর্তে জনপ্রিয়তা অর্জন করার চেষ্টা করছে, তারা সাংগঠনিকভাবে তৎপরতা দেখাচ্ছে, কিন্তু এটা তৃণমূলে নয়। এমনকি ডক্টর শফিকুর রহমান জামাতের আমির, তিনি যদি মিরপুরের যে সিটটিতে দাঁড়াবেন, ধরেন একটা সিটটিতে তিনি দাঁড়ালেন, এখন সেই সিটে যদি ডিপজল প্রার্থী হয় কিংবা ইলিয়াস মোল্লার যে ভাই তিনি প্রার্থী হন, কিংবা এস এ খালেক সাহেবের ছেলে সাজু, মানে মিরপুরতে যে কয়টি সিট আছে ওনারাই সাধারণত প্রার্থী হন, এস এ খালেকের পরিবার আর মোল্লা পরিবার। তো মোল্লা পরিবার মানে এখলাসউদ্দিন মোল্লা, ইলিয়াস মোল্লার বড় ভাই এখলাসউদ্দিন মোল্লা বিএনপি করেন, আবার ইলিয়াস মোল্লা আওয়ামী লীগ করেন, তো মোল্লা পরিবার। এর বাইরে সেখানে সেই ডিপজল আছেন, চলচ্চিত্রের যে নায়ক ভিলেন, তিনিও ওখানে যথেষ্ট শক্তিশালী, একসময় কমিশনার ছিলেন। তো এই তিনজন মানুষকে, অর্থাৎ সাজু, সাহেবকে, অর্থাৎ এস এ খালেক সাহেবের ছেলে সাজু সাহেব কিংবা তার বড় ভাই মহসিন, মহসিন তো এখন আসবে না, সাজুই হয়তো ইলেকশন করবেন, তো সাজু সাহেবকে, এখলাসউদ্দিন মোল্লাকে বা ডিপজলকে নির্বাচনের ময়দানে জামাত শত চেষ্টা করে মিরপুরের মতো জায়গাতে তারা দাঁড়াতেই পারবে না। ধানমন্ডির কথা চিন্তা করেন, সেখানে অন্তত 5 জন প্রার্থী আছে বিএনপির, ধানমন্ডিতে 5 জন প্রার্থী আছে এবং এদের অর্থ, বিত্ত, ক্ষমতা সবকিছু আছে। মতিঝিলের কথা চিন্তা করেন, কোথায় মানে ব্যাপার হলো এমনি আপনি জনপ্রিয়তা দেখাচ্ছেন, অনেক লোক আপনার আসছে, বায়তুল মোকাররমে বড় বড় মিটিং হচ্ছে, কিন্তু নির্বাচনের ময়দানটা সম্পূর্ণ আলাদা। যখনই নির্বাচনের ময়দানটা যাকে বলে প্রতিযোগিতা শুরু হয়ে যাবে, পুরো জিনিসটাই বিএনপির নিয়ন্ত্রণে চলে যাবে এবং সেই যে নিয়ন্ত্রণে চলে যাবে, মাঠে কোনো প্রতিদ্বন্দ্বী নেই, এটি বিএনপির জন্য মারাত্মক বিপর্যয় হয়ে পড়বে, আইন শৃঙ্খলার জন্য মারাত্মক বিপর্যয় হয়ে পড়বে। নির্বাচন পূর্ববর্তী সময় এবং নির্বাচন পরবর্তী সময়ে কয়জন বাঁচে, কয়জন টিকে এবং কি পরিস্থিতি হয়, এটা নোবডি নোজ। এক। দুই নম্বর হলো যে নির্বাচন পূর্ববর্তী সময় এখন প্রতিদিনই পরিস্থিতি অবনতি হচ্ছে, আইনশৃঙ্খলা, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে অস্থিরতা, অর্থনীতি একেবারে খুবই খারাপ অবস্থা, তারপর রাজনৈতিক দলগুলোর মধ্যে বন্ধুত্ব বন্ধন এটি গড়ছে না, বরং যাকে বলা হয় একুল ভাঙছে ওকুল, মানে আর গড়ছে না, শুধু ভাঙছে, শুধু ভাঙছে আর ভাঙছে, বিশ্বাস, ভালোবাসা সব কিছু। এবং আমরা প্রথম দিকে যেটা মনে করেছিলাম যে ইসলামিক দলগুলো সব এক হয়ে যাবে, অর্থাৎ জামাত, হেফাজত, চরমোনাই সব এক হয়ে যাবে, কিন্তু এখনো পর্যন্ত তারা মৌখিকভাবে কথাবার্তা বলছে, দেখা সাক্ষাৎ করছে, কিন্তু এক হওয়ার মতো কোনো ঘটনা ঘটেনি। তো এই অবস্থাতে যেটা হলো যে পুরো রাজনীতির হিসাব নিকাশ প্রতিদিনই পাল্টে যাচ্ছে, আর পাল্টে যাওয়ার কারণে সাধারণ যারা মানুষ রয়েছেন তারা আতঙ্কগ্রস্ত হয়ে পড়ছেন। অনেকে বলছেন যে এটা তো পলিটিক্যাল কোনো সলিউশনে যাবে না, আবার একটা ১/১১-র কথা বলছেন, আবার একটা ২/১১-র কথা বলছেন, কেউ কেউ সেনা শাসনের কথা বলছেন, তারপরে আবার অনেকে welcome জানাচ্ছেন যে এর পরিবর্তে এই এখন যে অস্থির অস্বস্তিকর অবস্থা যাচ্ছে এর সাথে বরং সেনাবাহিনী সরাসরি যদি ক্ষমতা নিয়ে ৫ বছর চালায় অসুবিধা কী? আবার নতুন আরেকটা গ্রুপ বের হয়ে গেছে যারা বর্তমান ইউনূস সরকারকে আরও ৫ বছর রেখে দিতে চাচ্ছেন। তাদের বক্তব্য হলো যে এরা তো চাঁদাবাজি করছে না, এরা তো ঘুষ দুর্নীতি করছে না, ঘুষ দুর্নীতি করছে তো অন্য মানুষ, দখলবাজি করছে না। এই ভদ্রলোক ডক্টর মোহাম্মদ ইউনূস তার একটা ইন্টারন্যাশনাল আইডেন্টিটি আছে, ক্রেডিবিলিটি আছে, এবং এই বয়সে তিনি ছুটতে পারছেন, হাঁটতে পারছেন, কথা বলতে পারছেন, কথার ভিতরে কোনো জড়তা নেই এবং তিনি মানুষকে বোঝাতে পারছেন। এখনও লোকজন তার প্রতি আশাহত হয়নি, তাকে গালাগাল দিচ্ছে না। আওয়ামী লীগের লোকজন গালাগাল দিচ্ছে, কিন্তু তাকে ইন জেনারেল পাবলিক এখনো পর্যন্ত তাকে কিন্তু কেউ গালাগাল দিচ্ছে না। বরং যে সমস্ত ইসলামী বক্তা তাকে সুদখোর বলে ওয়াজে খুবই বিশ্রী ভাষায় গালাগাল করতেন, এখন তারা তাকে দেবতা হিসেবে বা তাকে অলি আল্লাহ হিসেবে চিহ্নিত করার জন্য নানা রকম বক্তৃতা বিবৃতি দিয়ে যাচ্ছেন। তো কাজেই ডক্টর মোহাম্মদ ইউনূসের কিন্তু প্রতিকূল অবস্থার মধ্যে তার ইমেজ ক্ষুণ্ণ হয়নি। তো এই অবস্থাতে একটা গ্রুপ দাঁড়িয়ে গেছে যারা প্রো জামাত ব্যাক্ট কিংবা নিউট্রাল বলেন কিংবা এন্টি আওয়ামী লীগ বলেন, তারা বলছে যে না ঠিক আছে, এত খুব ঝামেলার দরকার নেই, যখনই মিলিটারি গভর্নমেন্ট আসবে তখন এমার্জেন্সি থাকবে, রিট করার ক্ষমতা থাকবে না, সমস্ত ক্ষমতা তাদের হাতে চলে যাবে। এখন তো তবু দুটো ডাল ভাত খাচ্ছি, আর যা হোক না হোক ইউটিউবে এসে দুটো গাল দিচ্ছি, ফেসবুকে একটা স্ট্যাটাস দিচ্ছি, কিন্তু সামরিক শাসনের সময় তো এটা আপনি পারবেন না, you cannot do it. Even আমি যখন ভিডিও করছি, সামরিক শাসন আসলে আমি এটাকে পারবো বলে আমার কাছে মনে হচ্ছে না। পারি যদি সেটা দুর্ভাগ্যের সৌভাগ্যের বিষয়, আর না পারলে দুর্ভাগ্যের বিষয়। কিন্তু বাস্তবতা হলো যে আমি এখন এই জমানাতে আমার কথা বলছি, শেখ হাসিনাকে জমানাতেও আমি কিন্তু কথা বলেছি। এই যে এখন যেভাবে কথা বলছি, শেখ হাসিনাকে সরাসরি আক্রমণ করে কথা বলেছি গত 2009 থেকে একেবারে 24 পর্যন্ত। তো এই কথা বলার অধিকার ছিল এবং শেখ হাসিনা অনেককে নির্যাতন করেছেন, ধরে নিয়ে গেছেন, কিন্তু এর বাইরে অনেকে কথা বলেছেন, টেলিভিশন টকশোগুলো চলেছে, সরকারের সমালোচনা হয়েছে। এবং আপনি দেখুন তিনটি পার্লামেন্টে 2009 থেকে আমাদের যে পার্লামেন্টে সেখানে যারা ছিলেন বিএনপির মহিলা এমপি যারা ছিলেন, তারা তো শেখ হাসিনাকে নিয়ে এমন কথাবার্তা বলেছেন। সৈয়দা আসিফা পাপিয়া যিনি আছেন, তিনি তো একদিন বলেই বসলেন যে তিনি মানে এমন একজন লোক যে বিয়েই মানে মোশাররফ সাহেবের সাথে প্রেম করার জন্য, সেই মোশাররফ সাহেবের কোলে গিয়ে বসার জন্য মোশাররফ সাহেবকে দিয়ে তার স্ত্রীকে হত্যা করিয়েছেন। পার্লামেন্টে তিনি এই কথা বলেছেন শেখ হাসিনার উপস্থিতিতে। কিংবা এই যে 18 সনের যে নির্বাচন হলো, সেই নির্বাচনে আপনি গিয়ে দেখুন যে সেখানে কাজী ফিরোজ রশিদ, তারপর মুজিবুল হক চুন্নু, তারপর জনাব হারুন সাহেব কিংবা রুমিন ফারহানা, তারা কিন্তু সরকারকে এক চুল ছাড় দেননি। মানে যেভাবে সমালোচনা করা দরকার, একটা শক্তিশালী বিরোধী দল পার্লামেন্টে যেভাবে করে, এই 5-6 জন লোক, কাজী ফিরোজ রশিদ, মানে কাজী ফিরোজ রশিদ তো সমস্ত রেকর্ড ব্রেক করা তার সেই বক্তব্য পার্লামেন্টে, মানে তিনি সবসময়, তিনি 2014 থেকেই এইভাবে বলে আসছেন, বরং 2009 সনে তারা অত বলতে পারেনি। 2014 সনে বা 2018 সনে কাজী ফিরোজ রশিদের যে ভূমিকা পার্লামেন্টে শেখ হাসিনার বিরুদ্ধে, আপনি শুধু বক্তব্যগুলো দেখেন, হয়তো জাতীয় পার্টির কারণে আপনি স্মরণ করছেন না, কিংবা রুমিন ফারহানা একাই 100, হারুন সাহেব একাই 100, এই জিনিসগুলো প্র্যাকটিস হয়ে আসছে শেখ হাসিনার জমানাতে। আপনি তাকে একেবারেই স্বৈরাচারী বলতে পারবেন না। আবার এখন ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদেরকে সুযোগ দিয়েছেন কথা বলার জন্য, বলছেন, আমরা বলছি, লিখছি। কেউ কেউ হয়তো ভয়ে সেলফ সেন্সার্ড হচ্ছেন তাদের নিজেদের দুর্বলতার কারণে, দুর্নীতির কারণে। কিন্তু কোনো একটা মহল থেকে আজ পর্যন্ত কোনো পত্রিকাতে টেলিফোন আসছে বা কোনো ব্যক্তির কাছে ফোন আসছে, আমরা এখন পর্যন্ত দেখছি না।
সেই অনুভবই করি না। আমরা কিন্তু আমাদের মতো করে সমালোচনা করে যাচ্ছি। ইভেন আমরা অনেকেই খুব নির্মমভাবে বাংলাদেশে বসে সমন্বয়কদের সমালোচনা করছি, তাদেরকে বাচ্চা বুচ্চা বলে যাচ্ছে তাই বলছি, কিন্তু কোনো সমন্বয়করা কারোর সঙ্গে বেয়াদবি করেছেন, কারোর সঙ্গে অপমান করেছেন, এটা আমরা এখনও শুনিনি। তারা হয়তো অনেকেই মব জাস্টিস করেছেন, এ ধরনের অভিযোগ আসছে, তো এটি নিয়ে সমালোচনা হচ্ছে, কিন্তু তাদের সমালোচনা করার কারণে কাউকে আক্রমণের শিকার হতে হয়েছে এই ঘটনা কিন্তু আমরা দেখিনি। কিন্তু যদি সামরিক শাসন আসে, আপনি একটা উফ শব্দ করতে পারবেন না, একটা উফ শব্দ করতে পারবেন না। এবং সেই অবস্থার কিন্তু এখন তৈরি হয়ে গেছে। মানে এখন আমরা রাজনৈতিক অবস্থাটাকে এত জটিল করে ফেলেছি, এই জটিল অবস্থা থেকে বের হওয়ার জন্য আসলে সামরিক শাসন ছাড়া কোনো বিকল্প নাই। আর আরেকটা বিকল্প আছে, আনকন্ডিশনালি সমস্ত রাজনৈতিক দলগুলো ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে সমর্থন দিতে হবে এবং সাহায্যের হাত বাড়াতে হবে। 2 নম্বর হলো তাদের সাথে যত মতদ্বৈততা আছে এটি দূর করতে হবে আনকন্ডিশনালি, কোনো রকম তর্ক বিতর্ক ছাড়া। সে যদি বলে আমি 5 বছর থাকবো, থাকবে 5 বছর, কিন্তু টু শব্দ করতে পারবে না। আর দ্বিতীয় বিকল্প হলো যে এখন যেভাবে চলছে, যদি ডক্টর মোহাম্মদ ইউনূস চলে যান বা তাকে যদি বাদ দিয়ে দেওয়া হয় বা তার বিরুদ্ধে যদি যারা রাজনৈতিক শক্তি আছে তারা যদি ঐক্যবদ্ধ থাকে, সামরিক শাসন একেবারে confirm, there is no way, no alternative way. এখন প্রশ্ন হলো যে যদি সামরিক শাসন আসে তাহলে আমাদের রাজনৈতিক অনেক কী পরিস্থিতি হবে? প্রথমত সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে bnp. এর কারণ হলো সামরিক বাহিনীর সাথে বিরোধের কারণে বিএনপির জমানাতে 1/11 তৈরি হয়েছিল এবং তৎকালীন সেনা কর্মকর্তারা বংশ পরম্পরায় বিএনপির যে ক্ষতি করেছে, সেই বেগম জিয়ার বাড়ি ভাঙা, তাকে জেলে নেওয়া, তারেক রহমান সাহেবকে সেই পেটানো, সেই ফ্যানের সাথে টানিয়ে পেটানো, তার মেরুদণ্ড ভেঙে দেওয়া, যে সকল কথা আমরা শুনেছি, এগুলো সব তো পুলিশ করেনি বা অন্য কেউ করেনি, এটা 1/11-এর সময় বড় বড় কাজগুলো হয়েছে। তো এই কাজগুলোর যে কারণে সেনাবাহিনীর সঙ্গে যাকে বলা হয় বিএনপির একটা দূরত্ব আছে, এতে অস্বীকার করার কোনো উপায় নেই। তো ওই জায়গাটা পলিটিক্যালি রিজলভ এখনো হয়নি এবং হওয়ার কোনো সম্ভাবনাও নেই। তো যাই হোক, এখন যেটা বলছিলাম যে আবার অন্যদিকে দেখেন আওয়ামী লীগের পরে আসছি, সেটা হলো যে যদি এই অবস্থাতে সেনাবাহিনী ক্ষমতায় এসে যায় বা মার্শাল ল হয়ে যায়, তাদের প্রথম যে স্টিম রোলারটা এটি বিএনপির উপর আসবে। এখন বিএনপির শীর্ষ নেতা তারা তো দুজনই দেশের বাইরে আছে। বাংলাদেশে যারা আছেন, ধরুন মির্জা ফখরুল সাহেব ভদ্রলোক মানুষ, তার কিছুই হবে না, গয়েশ্বর বাবুরও কিছু হবে না। কিন্তু যাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আছে এবং ফটাফট করে যাদের দুর্নীতির মামলাগুলো নিষ্পত্তি হয়ে গেছে, ওগুলো আবার চালু হয়ে যাবে, ওগুলো আবার চালু হয়ে যাবে। যাদের বিরুদ্ধে সন্ত্রাসের অভিযোগ আছে আবার চালু হয়ে যাবে। আবার এই গত 5 মাসে যাদের বিরুদ্ধে চাঁদাবাজি থেকে শুরু করে দখল ইত্যাদি যে অভিযোগগুলো হয়েছে, তাদেরকে রীতিমতো বাঁশডালা দেওয়া হবে এবং চারিদিকে শুধু দেখবেন, হ্যাঁ, শুধু মানে কান্নাকাটি, রীতিমতো কান্নাকাটি। এবং সেই কান্নাকাটিতে বিএনপি নামক যে দলটি কি বিপদের মধ্যে পড়বে, এটি সামরিক শাসন মানে এর সাথে না খেয়ে থাকা ভালো, এর চেয়ে ডক্টর ইউনূসের অধীনে 100 বছর থাকা ভালো, এর চেয়ে আবারও যদি শেখ হাসিনা এসে আরও 10 বছর শাসন করে তবুও ভালো, কিন্তু সামরিক শাসন মোটামুটি বিএনপিকে একেবারে মাটির সঙ্গে মিশিয়ে দেবে। এটা হলো আমার অ্যাসেসমেন্ট। এখন বিএনপিটাকে কীভাবে নেবে বা না নেবে তার ব্যাপার। দ্বিতীয়ত, বিএনপি এই অবস্থার প্রেক্ষিতে যদি সামরিক শাসন আসে, জামাতের জন্য পোয়া বারো, সেটা 2 বছর থাকুক, 5 বছর থাকুক, 10 বছর থাকুক, জামাত কখনোই সামরিক শাসনকে তারা মানে যাকে বলা হয় ডিসকোঅপারেশন করবে না, কোঅপারেশন করবে। এর কারণ হলো জামাত এখনও পর্যন্ত 300 আসনে প্রার্থী দিয়ে 200 আসন নিয়ে বিজয়ী হবে ওইরকম পরিস্থিতির সৃষ্টি হয়নি। ফলে নির্বাচন নিয়ে তাদের কোনো তাড়াহুড়া নেই। তারা একটা পরিবেশ চাচ্ছে, পরিস্থিতি চাচ্ছে যেখানে নিরাপদে তারা ওয়াজ করতে পারবে, তাদের কর্মী সমর্থক বাড়াতে পারবে, তাদের রাজনৈতিক কর্মকাণ্ড চালাতে পারবে, তাদের অর্থনৈতিক যে ক্ষতি শেখ হাসিনার জমানাতে হয়েছে এগুলো পোষাতে পারবে এবং এইটুক নিশ্চয়তা সেনাবাহিনী তাদেরকে দিতে বাধ্য। এবং তাদের তো সেনাবাহিনীর তো আসলে রাজনৈতিক উইংস দরকার, সেই উইংসে জামাত এবং সেনাবাহিনীর মধ্যে সবচেয়ে একটা দহরম মহরম সম্পর্ক হয়ে যাবে, প্রেম ভালোবাসার সম্পর্ক হয়ে যাবে। তো এখন জামাতের যারা নেতৃবৃন্দ রয়েছেন, আপনি তাদের সবাইকে দেখবেন যে কত বড় হয়ে গেছে এক একজনে। এমনকি অনেকে দেখবেন যে মন্ত্রী মিনিস্টার হয়ে গেছেন, জামাত মাইন্ডের যে সকল সচিব, যে সকল মিলিটারি কর্মকর্তা রয়েছেন, তারা মন্ত্রী মিনিস্টার হয়ে যাবেন সামরিক শাসনের জমানাতে। আর আর্মির শাসন আমল হলে যাকে বলা হয় রীতিমতো ঈদের আমেজ শুরু হয়ে যাবে আওয়ামী লীগের মধ্যে। এর কারণ হলো আওয়ামী লীগ যে কাজটি করেছে সেটা হলো এখন তারা এই যে সেনাবাহিনীর কিছু কর্মকর্তাকে গালি দিচ্ছে, কিন্তু সেনাবাহিনীর যে মূল চেইন অফ কমান্ড থেকে শুরু করে তাদের যে রিক্রুটমেন্টগুলো, যেটা অত ডিটেলস বললাম না, অনেক কর্মকর্তা থেকে শুরু করে পুরো সামরিক বাহিনীকে আওয়ামী লীগ যে সুযোগ দিয়েছে, সুবিধা দিয়েছে, পুরো ক্যান্টনমেন্টগুলোকে আধুনিকায়ন করার জন্য যা কিছু করেছে, সেটি সাবেক যে সেনাপ্রধান ছিলেন সেই যে তিনি তখন বোধহয় লেফটেন্যান্ট জেনারেল ছিলেন, যেটাকে সিজিএস বলা হয়, এরকম পদে বা কোনো একটা পদে ছিলেন। তার একটা সাক্ষাৎকার দেখেছিলাম, তিনি বলেছিলেন যে শেখ হাসিনার কি দয়া, আমাদেরকে তিনি তিন বেলা খেতে দিচ্ছেন, আগের কোনো আমলে আমাদেরকে ঠিকমতো খেতে দেওয়া হতো না। মানে সেনাবাহিনীর নিয়ম হলো দুই বেলা রুটি খেতে হবে, একবেলা ভাত খাবে। তো শেখ হাসিনা এসে নিয়ম করে দিয়েছেন যে তিন বেলা এখন থেকে আপনার ইচ্ছে করলে ভাত খেতে পারেন। দুই নম্বর হলো যে বেল্ট পরতে হবে, পেট যেন না বাড়ে। তো এটাও শেখ হাসিনা শিথিল করে দিয়েছিলেন। তাদেরকে দামি দামি গাড়ি দিয়েছেন, এয়ার কন্ডিশন করা গাড়ি। আগে সামরিক বাহিনীর জন্য শুধু মিলিটারি জিপ ছিল। আপনি এরশাদ জামানাতে দেখবেন যে তাদের জন্য কোনো আলাদা জিপ বরাদ্দ ছিল না, সমস্ত জিপগুলোই ছিল, এগুলোকে বলা হয় মিলিটারি ভেহিকেল, মিলিটারি ইকুইপমেন্ট। তো ওইগুলোর সাসপেনশন খুব হার্ড থাকে এবং ওখানে বসে থাকলে ওই এখন যেমন গদগদে গদির উপর বসে মাজায় একটা অবস্থা থাকে, ওরকম না। মিলিটারি খুব হার্ড জিপ, অনেকটা ডিফেন্ডার টাইপের, ল্যান্ড ক্রুজার, আগের যে মিলিটারি যে গাড়িগুলো যে এখনও দেখবেন যে সেগুলো আছে, তো ওইগুলি ব্যবহার করতে হতো একেবারে টপ টু লো সবাইকে। কিন্তু এখন আপনি গিয়ে দেখবেন তাদের BMW থেকে শুরু করে সমস্ত দামি দামি গাড়ি তাদেরকে দেওয়া হচ্ছে এবং এটি তাদের পোশাক আশাক থেকে শুরু করে তাদের শরীরে, তাদের পরিবারে এই জৌলুসের ছোঁয়া লেগেছে এবং তাদেরকে প্রচুর ব্যবসায়িক সুযোগ সুবিধা দেওয়া হয়েছে, বড় বড় পদ পদবিতে বসানো হয়েছে এবং ক্যান্টনমেন্টের বাইরে এনে যত লুক্রেটিভ পোস্টগুলো রয়েছে, যেমন রাজউকে যদি একটা ভালো পদ থাকে, সিটি কর্পোরেশনে ভালো পদ, ঢাকা মেডিকেল তাকে থেকে শুরু করে পিজি, সব জায়গার অ্যাডমিনিস্ট্রেটিভ পদগুলো কিন্তু সেনাবাহিনীকে দেওয়া হয়েছে। ফলে আওয়ামী লীগ সম্পর্কে সেনাবাহিনীতে নেতিবাচক যেটা প্রচার করা হোক না কেন, তার বাইরে কিন্তু অনেক ইতিবাচক জিনিস রয়েছে, এটা আপনাকে বুঝতে হবে। দুই নম্বর হলো তারা কিন্তু সম্পর্ক নষ্ট করে যায়নি, তাদেরকে একটা সম্পর্কের মধ্যে আমরা প্রচার করছি এখন এটা ওইটা ওইটা, কিন্তু this is not the fact. তারা একটা সম্পর্কের ভিত্তিতে, সমঝোতার ভিত্তিতে কিন্তু আওয়ামী লীগ এবং তাদের অনেক সিনিয়র নেতৃবৃন্দ রয়েছেন, তারা নিরাপদে আছেন এবং থাকতে পেরেছেন। কাজেই যখন সামরিক শাসন আসবে তাদের মধ্যে একটা ঈদের আমেজ শুরু হয়ে যাবে। কাজেই যারা খুব বেশি আনন্দ প্রকাশ করছেন, লম্ফঝম্প করছেন, গণতান্ত্রিক নির্বাচনের কথা চিন্তা করছেন, বা যারা খুবই চিন্তা ভাবনা করছেন যে আগামীতে তারা দ্রুত ক্ষমতায় চলে আসবেন, বা অনেকে যারা বলছেন যে ঠিক আছে অলক্ষণে আর্মি আসুক, মিলিটারি শাসন আসুক, 111 আসুক, we don't care, তাদের জন্য কি পরিণতি অপেক্ষা করছে তা একটু বলার চেষ্টা করলাম। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।